টাইম I বাবার ফ্যান্ডমটা দেখলাম, অনেক বড়, অনেক বড় স্টারডম, লাইক
এত। আর আমি দেখলাম এত বড় এত ফ্যান, আজকে বুঝলাম আমার বাবা কত বড়। আমার বাবা অনেক বেস্ট বাবা ইন the world. আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা।
হ্যাঁ, কি?
আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
ও মাই গড!
অনেক বড় কথা।
আমি বাংলা আগের মুভিগুলো দেখি না।
এর আগে কখনো ওদেরকে কোনো অ্যাওয়ার্ড ফাংশনে নিয়ে আসা হয়নি, সুযোগ হয়নি, এই প্রথম নিয়ে আসলাম। দুজনেই খুব এক্সাইটেড, বেশ করে ছোটটাও এক্সাইটেড, বড়টাও খুব এক্সাইটেড।
অনেক অনেক এক্সাইটেড।
কেমন লাগছে তোমাদের আজকে এখানে?
ফার্স্ট টাইম I বাবার ফ্যান্ডমটা দেখলাম, অনেক বড়, অনেক বড় স্টারডম, লাইক
অনেক ভালো এত। আর আমি দেখলাম এত বড় এত ফ্যান, আজকে বুঝলাম আমার বাবা কত বড়।
বাবার উপস্থাপনা কেমন লেগেছে?
আমার বাবা অনেক বেস্ট বাবা ইন the world.
বেশ বাবা।
হ্যাঁ, ইন the world.
সবসময় টিভিতে দেখেছি বাবার এই উপস্থাপনা, আজকে লাইভ দেখলাম। সো এটা এতটাই ভালো এক্সপিরিয়েন্স লাগলো যে আমি ডিসক্রাইব করা যাবে না।
হ্যাঁ,
আমার লাইফের গোল যতই বড় হোক, বাবার থেকে বড় কোনো হওয়া যাবে না।
আমার বাবার আমার আমার
সিনেমায় কি তুমি সিনেমা রিলেটেড কোথাও যাবা কিনা বাবার মতো?
না, বাবা সিনেমা রিলেটেড গেছে, আমি বাবার উপর যেতে পারবো না। সো আমার যে লাভ নেই এখানে,
আমার আমার বাবার সবচেয়ে বড় গোল হলো আমাদের ফিউচার দেখা।
আর হ্যাঁ, তোমার
হ্যাঁ, কি?
আমাদের ফিউচার দেখা সবচেয়ে বড় গোল।
ও মাই গড!
অনেক বড় কথা। আর সিনেমায় আগ্রহ আছে কিনা সিনেমা করার?
জাস্ট দেখাতে।
আমার আগ্রহ আছে, আমার আগ্রহ আছে সিনেমাতে আমার আগ্রহ।
বাবা সিনেমা দেখা হয়?
না,
এখনো দেখা হয়নি?
একটা দেখা হয় না।
তাহলে কিভাবে আগ্রহটা আসলো?
আর শাহরুখ খানের মুভি দেখি।
আমাদের আমিন খান থাকলে শাহরুখ খানের মুভি দেখো।
আমি বাংলা আগের মুভিগুলো দেখি না।
আচ্ছা, পছন্দের অভিনেতাকে?
আমিন খান।
আচ্ছা, হচ্ছে।
অবশ্যই আমার বাবা, অবশ্যই আমার ড্যাড, অবশ্যই আমার dad, no doubt.
হ্যাঁ, আমিন খান আমার Super hero.
ভাইয়ের কাছে।
এটা আসলে সত্যি মানে সরাসরি রিয়াকশন তো এটার মজা অন্যরকম। দেখা যায় যে স্ক্রিপ্ট একরকম থাকে, পরে পারফর্ম করতে গিয়ে দেখা যায় যে রিয়াকশন একরকম হলে তখন আবার চেঞ্জ হয়ে যায় অন স্পটে অনেক কিছু। এটাই মজা লাগে যে সরাসরি রিয়াকশন, সরাসরি মজা পাচ্ছে সবাই। আমি এনজয় করি এই অ্যাঙ্করিং প্রফেশনটা, খুবই মজার। এটা তাদের উপর ছেড়ে দিয়েছে, আমার কোনো প্রেশার নেই। ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চায়, আর ও অ্যাক্টিং খুব প্রেফার করে, এর মধ্যে অনেকগুলো টিভিসিও করেছে।
আমি Actor.
জানি না বড় হয়ে কী হবে, দেখা যাক।
ড্যাড
আর সেক্ষেত্রে বাবার
আমার স্বপ্ন যে ওরা একটা সত্যিকারের মানুষ হোক, এটাই সবচেয়ে বড় স্বপ্ন।
Actor আমি তো মানুষই।
এর চেয়ে বড় স্বপ্ন আমি দেখি না। ওরা বড় হয়ে যেটা হতে চায় সেটাই হোক। আমি সম্পূর্ণ তাদের উপর ছেড়ে দিচ্ছি। আমি কখনো ওদের উপর কখনোই প্রেশার ক্রিয়েট করি না। ও যে সাবজেক্ট নিয়ে পড়তে চায়, আমাদের ইচ্ছা ছিল ও মেডিকেল সায়েন্সে পড়বে, কিন্তু ওর ইচ্ছা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া। ওর ইচ্ছা আছে কী হওয়ার,
আর ইঞ্জিনিয়ারিং পড়া।
ইঞ্জিনিয়ারিং পড়া।
হ্যাঁ।
হ্যাঁ, তো সো এখন ওদের উপরে ছেড়ে দিচ্ছি, ওরা বড় হয়ে যা হয় হোক, অসুবিধা নেই।
আচ্ছা,
কোনো প্রফেশনই ছোটো না, যদি সেটা ভালোবেসে মন দিয়ে করে, সব প্রফেশনে অনেক বড়।
আমার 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 ইচ্ছা আছে অনেকগুলা, অনেক করতে।
আমার ইচ্ছা, আমার বাবার এই আমার নিজস্ব কোনো ইচ্ছা নেই অভিনয় করার, বাট আমার একটাই ইচ্ছা, সেটা হচ্ছে আমি বড় হয়ে আমার যত স্কিলস নিজে ডেভেলপ করেছি ওইটাতে যেন আমার বাবার এই স্টারডমটা সবসময় আগে রাখতে পারি, প্রত্যেকটা অ্যাসপেক্ট দিয়ে, সেটা প্রোডাকশন হোক, সেটা বিজনেস হোক, যে কোনো দেশ থেকে হোক, শুধু শুধু ফিল্ম থেকেই না, সব দিক দিয়ে।
আমার
এটি আমার একমাত্র গোল। যেটা আমি
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার।
ওকে,
আর আমার বাবা হলো লাস্ট সুপারস্টার,
চমক মাঝে মাঝে আসে কিছু কিছু, যেমন কিছুদিন আগে একটা ছোট্ট একটি টিভিসি লঞ্চ করেছি, সেখানে দেখলাম প্রচণ্ড রকম ফিডব্যাক। সামনে আরেকটি এরকম আসবে হয়তো আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে নতুন আরেকটি চমক নিয়ে, দেখা যাক।
বিগেস্ট কামব্যাক।
সামনে আরেকটা শুটিং আমি আগামীকালকে যাচ্ছি, সেটি হচ্ছে চর ফ্যাশন। মানে লোকেশনটা খুবই সুন্দর লেগেছে, এই জন্য একটি ভালো কাজ করবার জন্য আমি চিন্তা করছি না ওখানেই যাব। তো আগামীকালকে যাচ্ছি, আশা করি নেক্সট উইকে একটা ভালো কিছু দেখবে দর্শক। আসলে এটা একটা অন্যরকম অনুভূতি। এতদিন মনে করতাম যে হয়তো অভিনয় থেকে অনেকটা দূরে ছিলাম অন্য কাজের কারণে, কিন্তু মানুষ দেখি না এখনও প্রচণ্ড রকম ভালোবাসে, মনের আবেগের কথা বলে, তখন মনে হয় যে না আবার মনে হয় দেখি না শুরু করা যায় কি না।
সেই শুরুটা কবে আসলে?
দেখি যদি ভালো কোনো স্ক্রিপ্ট পাই অবশ্যই কাজ শুরু করবো। ওরে বাপরে বাপ, অনেক কঠিন কাজ, বিশাল কঠিন কাজ। কি জন্য আমি বলি, অভিনেতাদের পেছনে একজন ডিরেক্টর থাকে, হ্যাঁ, তার নির্দেশ মতোই অভিনেতা কাজ করে, কিন্তু যিনি নেতা হন তার পেছনে কোনো ডিরেক্টর থাকে না, তাকেই সামনে এগিয়ে যেতে হয় এবং তার সামনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ থাকে, লক্ষ লক্ষ জনতা থাকে। এটা অনেক বড় কঠিন কাজ। যারা নেতা হন সত্যি তাদেরকে স্যালুট জানাই, বিশাল স্যাক্রিফাইস করেন তারা জীবনে, এবং তাদের কারণে হয়তো বাংলাদেশ আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে আরও।